আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো অক্টোবর মাসে ইটালিয়ান সরকার একটা প্রজ্ঞাপন এবং একটা পত্রিকা গজেত্তা থেকে একটা প্রকাশ হয়েছে, সেটা নিয়ে এখন অনেকেই আমার প্রশ্ন করতেছেন, ভাই কি হতে যাচ্ছে। সেটা ইটালির নিম্নকক্ষ, যেহেতু পার্লামেন্ট দুই কক্ষের, তো সেখানে গতকাল পাশ হওয়ার কথা, মানে 11 তারিখ। তো সেইটা নিয়ে কি হতে যাচ্ছে সেটা নিয়ে কিছু কথা বলবো এবং বাংলাদেশ সামনে কি পরিমাণ ভিসা পাইতে পারে, যারা এই যে অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট সামনে পাবেন কি না, কি পরিমাণ পাবেন, এবং যারা অলরেডি পাসপোর্ট জমা আছে, যারা স্ক্যান কপি দিছেন, সামনে ভিসা পাবেন কি না, তাদের নিয়ে আজকের। যারা স্ক্যান কপি দিছেন তাদেরও আবার একটা কন্ট্রোল হইতাছে। আপনারা মনে করেন না যত মানুষ স্ক্যান কপি দিছেন সবাই ভিসা পাবেন না, সবাই ভিসা পাবেন না। এখানে ম্যাক্সিমাম মানুষই ভিসা থেকে বাদ পড়বেন। ম্যাক্সিমাম মানুষই পাসপোর্ট মানে নোলস্তা দিছেন, যা দিছেন, কাগজ দিছেন, এগুলো ফেরত পাবেন। এবং যারা পাসপোর্ট সহ জমা দিছেন, পাসপোর্ট প্রথমে ফেরত পাবেন, তারপর আবার দ্বিতীয়বার কন্ট্রোলের পরে আপনারা দ্বিতীয়বারও ফেরত পাবেন। এর মধ্যে বেশি সংখ্যক, এমন হইতে পারে 60% ফেরত পাইতে পারে, 70% ফেরত পাইতে পারে, মানে ভিসা হবে না। আর যারা এই যে পাসপোর্ট নিছেন তারা মোটামুটি 98%, যত ব্লগার যত যাই হোক, 98%, 40,000 থেকে মানে সর্বোচ্চ 1 থেকে 2 হাজার মানুষ আপনারা ভিসা পাবেন। আর 40,000 মধ্যে 38,000, আমার আরও বেশি হইতে পারে, এরা আর ভিসা পাবেন না। রেডি ফর কালেকশন আসবে। যদি অনেকে বলে যে সুখবর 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 আইতাছে, ভিসা পাইতাছেন, বলেন, আপনারা বিশ্বাস করেন, কোনো সমস্যা নাই। এটার কারণ হলো এই যে অক্টোবর মাসে যে বিলটা আনছে না, সেইটা কার্যকর অলরেডি হয়ে গেছে। আপনারা দেখেন আগস্টে থেকে পাসপোর্ট আটকানো শুরু হয়েছে। পাসপোর্টে যে জমা দিছে আগস্টে, আগস্টের পরে September, October, November, December, এই যে এখন পর্যন্ত সেই জটিলতাটা আছে বাংলাদেশে। এবং সরকার যতই, এই দেশের সরকার যতই বাংলাদেশের রোজসোর মধ্যে ফালাক, বাংলাদেশ টাইনা নিয়ে মানে ব্ল্যাক লিস্টে ফালানোর চেষ্টা করতেছে। কারণ হলো এখন পর্যন্ত বাংলাদেশে 2024 সালে যে পরিমাণ নুলস্তা উঠছে তার চেয়ে 50 গুণ 100 গুণ বেশি নুলস্তার জন্য আবেদন পড়ছে, যে 1 লক্ষর উপরে আবেদন পড়ছে, ইমেল পড়ছে যে ই করার জন্য, মানে ভিসার জন্য। ভাই আমরা ওই এই যে রেভোকারে করছে সেই নুলস্তাও নিয়ে গেছি, জাল নুলস্তাও আমরা চাইতাছি, জাল নুলস্তার প্রোটোকল নাম্বার জাল, তারপরও সেটা দিয়ে আমরা চাইতাছি। তো ম্যাক্সিমাম হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট শুরু হবে, আপনারা জমা দিবেন, শুরু হইতে পারে 10 থেকে 15 দিন, কারণ পাসপোর্ট ফেরত দেওয়ার সংখ্যা কমে গেছে অলরেডি 30,000-এর উপরে শুনলাম আজকে যে ভিএফএস গ্লোবাল, কথাটা সত্য কিনা মিথ্যা জানি না। তো আর অল্প কিছু পাসপোর্ট আছে। তো আর এই যে বিল পাস হইছে, এইটা যদি নিম্নকক্ষে পাশও হয়, এইটা কার্যকারিতা শুরু হয়ে গেছে। বাংলাদেশ, শ্রীলঙ্কা আর পাকিস্তান শুরু হয়ে গেছে, আগস্টের পর থেকেই শুরু হয়ে গেছে। অতএব এখন আর নতুন করে চিন্তা করার কিছু নাই। 2025 সাল পর্যন্ত ইটালিয়ান সরকার আমাদের দেখবে। এই যে এই বছর ফ্লুসিতে আমরা অংশগ্রহণ করব, এখানেও কিন্তু নলস্তা উঠবো। অনেক যাচাই বাছাইয়ের পরেও নলস্তা উঠা বাংলাদেশে আমরা জমা দিব। সবাই কিন্তু আবার ভিসা পাবে না, 100% সবাই ভিসা পাবে না। এই ওইখানে যাবো আবার কন্ট্রোল হবে। বাংলাদেশের এত পরিমাণ, বাংলাদেশ অন্য দেশের কথা বাদ দিই, বাংলাদেশে এত পরিমাণ কন্ট্রোল হবে, ইটালিতে 2-3 বার কন্ট্রোল, আবার বাংলাদেশে যে জমা দেওয়ার পরেও কন্ট্রোল, মালিক কন্ট্রোল, কাগজপাতি কন্ট্রোল। শেষ পর্যন্ত যারা সবই ওকে, অনেক পুলিত মালিক, তারা অবশ্যই ভিসা পাবে। এইটা 2025 সাল পর্যন্ত, এই যে আমার পাশে যেগুলো দেখতেছেন, 2025 সাল পর্যন্ত বাংলাদেশের অবজার্ভ করবে এবং সামনে আর একটা ফ্লুসিতে 1,10,000-এর বিপরীতেও বাংলাদেশ আবেদন করতে পারবো। যদি ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ আরো খারাপ রেজাল্ট হয়, যে আরো পরিমাণ মানুষের প্রতারণা করে ফেক এবং জাল নুলস্তা সরবরাহ করে বাংলাদেশে জমা দেওয়ার চেষ্টা করে, তবে চিন্তা করবো ইটালিয়ান সরকার এই দেশের বাদ দিই। তো আমরা যদি নিজেরা না ঠিক হই কখনোই, তো শেষ বুদ্ধি, আমার শেষ বুদ্ধি, মানে এর চেয়ে আর কোনো বুদ্ধি নেই। আবেদন করার যে টাকাটা, ধরেন আপনি আবেদন করতে 50,000 টাকা খরচ করছেন, মনে রাখবেন 50,000-এর বেশি আর এক টাকাও দিবেন না যে পর্যন্ত ভিসা না হইব। অতএব যে দালাল, সেই দালাল কখনোই আপনার জাল দিব না, কারণ আপনি যদি টাকা লেনদেন না করেন তার সাথে, তাহলে সে আপনারে ভিসা হওয়ার পরে যদি চুক্তি থাকে কখনোই জাল দিবে না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।